হিসাব কিন্তু বরাবর, দুনিয়া হিসাব বলতে গেলে বরাবরই। প্রত্যেক পাপী আর প্রত্যেক ইমানদার দুনিয়া প্রায় সমানই ভোগ করে। সবাই ভাত খায়, সবাই ঘুম যায়, সবাই বউ বাচ্চা আছে, সংসার করে, কিন্তু কেউ তার এটুকু দুনিয়া হালাল ভাবে চালায়, কেউ হারাম ভাবে চালায়। দুনিয়া সবারই পার হয়ে যায়, কিন্তু আখেরাত পার হবে না। আখেরাত সমান তালে চলবে না। এখানে ইমানদারের রাতও ভোর হয়, নাফরমানের রাতও কি হয়? সুখের রাতও শেষ হয়, দুঃখের রাতও শেষ হয়, বাসর রাতও ভোর হয়, ফাঁসির রাতও ভোর হয়। দুনিয়া সবটাই পূরণ হয়, সবারই দুনিয়া পার হয়ে যায়, আখেরাত পার হয়, আখেরাত পার হয়। ইমানদার শুধুই হাসবে, বেঈমান নাফরমান জাহান্নামী লা ইউফাত্তারু আনহুম, আল্লাহ তাআলা বলে এক সেকেন্ডের জন্য জাহান্নামের আযাব থেকে কোনো বিরতি মিলবে না। ওহুম ফীহি মুবলিসুন, আল্লাহ তাআলা বলেন জাহান্নামী চব্বিশ ঘন্টা জাহান্নামে বিমর্ষ মলিন দুঃখ ভরা চেহারা নিয়েই পড়ে থাকবে। মনে রাখবেন, যার ক্যান্সার, যার এমন রোগ যে ডাক্তার বলে দিছে আর বিশ দিন হলে বাঁচবো, দুই মাস চার মাসের মধ্যে মরে যাবে, ওই লোকও একেবারে হসপিটালের বেডেও সে মাঝে মধ্যে দুইটা মুচকি হাসি দেয়, কোনো কথায়, কারো কোনো কথায় হাসি দেয়। হতে পারে তার মৃত্যু সে জানে কয়দিনের মাথা, তবুও মানুষ দুনিয়াতে হাসে। মানে চূড়ান্ত দুঃখের মধ্যেও মানুষ কখনো দুনিয়ায় হাসতে পারে। কিন্তু আল্লাহ তাআলা বলেন জাহান্নামী লক্ষ কোটি কোটি বছরও জাহান্নামের আগুনে কোনোদিন এক সেকেন্ডের জন্য হাসবে না, হাসি ফুটবে না। অহুম ফীহি মুবলিসুন ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আল্লাহ বলবেন, বান্দা আমি জুলুম করি নাই তোমার উপরে, তুমি নিজেই নিজের উপরে জুলুম করেছো। আমি সব দিছিলাম বান্দা, আমি সময় দিয়েছি, সুযোগ দিয়েছি, হায়াত দিয়েছি, যৌবন দিয়েছি, স্বাস্থ্য দিয়েছি, বুদ্ধিমত্তা দিয়েছি, হাত চোখ নাক কান, আমাকে মানার মতো শরীর সক্ষমতা আমি দিয়েছি। যার কোমর বাঁকা হয় না আমি তাকে রুকু করতে বলি নাই, যে কপালে মাটিতে লাগাইতে পারে না আমি তারে সেজদা করতে বলি নাই, যে ছয় বছরের বাচ্চা আমি তার উপরে নামাজ ফরজ করি নাই। আমি যখন যা করতে বলেছি ওই পরিমাণ যোগ্যতা সক্ষমতা দিয়েছি বলেই আমি তাকে তা করতে বলেছি। যারে আমি সম্পদ দেই নাই তারে তো আমি যাকাত দিতে বলি নাই, যারে আমি সম্পদ দেই নাই তারে তো আমি হজ করতে বলি নাই, যারে আমি শরীয়ত সম্মত শরীয়ত নির্ধারিত পরিমাণ সম্পদ যার নাই তারে তো আমি কোরবানি করতে বলি নাই। আমি এমন একটা হুকুম করি নাই যে হুকুম যে তার মধ্যে যোগ্যতা নাই, অথচ আমি আল্লাহ তবুও তাকে জোর করে করতে বলেছি। আল্লাহ বলে, বান্দা বিশ্বাস করো, এমন জুলুম আমি আল্লাহ করি নাই।
তোমরা কিশোর, যুবক, নওজোয়ান, অনেক ছেলে মাশাআল্লাহ, প্রিয় ভাই, তোমরা নিজের নিজের হাতে তুলে নিছ। আজকে তোমরা মনে করছো তোমাদের মা বাবা আত্মীয় স্বজন কেউ যেহেতু কিছু বলে না, এই সমাজের কেউ তোমার দিকে যেহেতু তাকায় না, তুমি নিজের মতো করে হাসতেছো, কাঁদতেছো, হাঁটতেছো, চলতেছো, চুল, চেহারা, লেবাস, পোশাক, আচার আচরণ, কথাবার্তা, রাত দিন কাটাইতেছো নিজের মতো করে, নিজের মতো করে। তুমি ভাবতেছো তুমি মুক্ত, তুমি স্বাধীন, তোমারে বাধা দিবে কে, তোমারে রুখবে কে, থামাবে কে, ফেরাবে কে, তোমারে ভুলবে কে? ছয় মাস, নয় মাস, এক বছর, দুই বছর, এমন অনেক বদনসিব আছে যার কপালে কোনোদিন ফজরের নামাজের সেজদা জোটে নাই। হায় হায় রে জানোয়ার, হায় রে জানোয়ার, কোন মার ঘরে জন্ম নিলি, কোন মুসলমানের ঘরে জন্ম নিলি? মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে? মুসলমানের সন্তান এত বড় হাইওয়ান হয় কেমনে? কেমনে হইলি এত বড় জানোয়ার? কে তোরে জন্ম দিল? কে তোর মা, কে তোর বাবা? মাকে এভাবে বেইজ্জতি কেমনে করলা? বাবাকে এত বড় অপমান কেমনে করলা? কোনোদিন মনে করলো না, কোনোদিনও না। হায় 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 হায়, সারাদিনে ফজর থেকে এসে এক ওয়াক্ত নামাজ একটা সেজদা দিল না। এত বড় জানোয়ার মুসলমানের বাচ্চা হয় কেন? ওই মানুষের বাচ্চা হয় কেন? এইটা কুকুর বিড়াল না তো কুকুর বিড়াল কোনটা? হ্যাঁ, আল্লাহ তাআলা তাইলে কারে বলছে উলাইকা কাল আনআম? কারে বলছে তাইলে? এই জন্য মনে রাখো ছেলে, ভাত খাও, মাছ খাও, ঘুম যাও, পেশাব পায়খানা করো, আর লজ্জাস্থানের যেই চাহিদা, নারী দেখে, ছবি দেখে, উলঙ্গ দৃশ্য দেখে, নর্তকী দেখে অথবা মোবাইলের পিছনে পড়ে তা পূরণ করতেছ, এতটুকু চাহিদা কুত্তা বিলাইরও পূরণ হয়।
ঠিক।
কুত্তা বিলাইও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, কুত্তা বিলাইরও যৌন চাহিদা পূরণ হয়, ফলে কুকুর বিড়ালেরও বাচ্চা কাচ্চা হয়। তার যদি যৌন চাহিদা পূরণ না হতো তো এর বাচ্চা হয় কেন? এতটুকুর নাম মানুষ না। শুধু খাওয়া, শুধু ঘুম, শুধু পেশাব পায়খানার নাম মানুষ না, শুধু লজ্জাস্থানের চাহিদা পূরণ হওয়ার নাম মানুষ না, এটুকু তো জানোয়ারেরও পূরণ হয়। গোলামির নাম মানুষ, সেজদার নাম মানুষ, বন্দিগির নাম মানুষ। সেজদাবিহীন মানুষ হয়।
আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাত ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ বলেন, প্রত্যেক জামানায় নিকৃষ্ট মন্দ লোক, মন্দ জেনারেশন, জন্ম মন্দ উত্তরসূরি, তারা প্রতিনিয়ত যারা তাদের নামাজ নষ্ট করে এবং মনের ইচ্ছার অনুসরণ করে, খোদার কসম আল্লাহ বলেন, এই নিকৃষ্ট লোকদেরকে আমি জাহান্নামের সবচেয়ে ভয়ঙ্কর আযাবের গর্ত হলো গাই, আমি সেই গর্তে ছুঁড়ে মারব। অপেক্ষা করো, অপেক্ষা করো মিয়া, অপেক্ষা করো, তুমিও অপেক্ষা করো, আমিও অপেক্ষা করো। চলো, দুনিয়া সবারই পার হয়েই যাচ্ছে। এখন দশটা বিয়াল্লিশ বাজে। আজকে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে তাদেরও এখন দশটা বিয়াল্লিশই বাজে। আর যে জানোয়ার একটা সেজদাও দেয় নাই, ওই জানোয়ারেরও এখন দশটা বিয়াল্লিশই বাজে। তুমি কোনো বেশি আজ্ঞাও নাই। এমন যদি হইতো তোমার বাড়ি গেছে রাতে দুইটা, আমরা রয়ে গেছি অনপনে এগারোটা। কথা বোঝেন না? তাইলে না একটা কথা ছিল যে আমি অনেক পিছাইয়া আছি, উনি অনেক আগাইয়া গেছে। তুমি কি আগাইছো? হুম, ইমানদারেরও আজ বৃহস্পতিবার, নাফরমানেরও আজ কি? তো আগাইলো কোথায় বাবা? এটা বুঝতে শেখেন। এটা প্রত্যেকেই, আমিও ভাবি, আপনিও ভাবেন, ইনসাফের সাথে ভাবেন না, ভাবতে শিখেন, নিজেকে চিনেন, আত্ম উপলব্ধি দরকার। আল্লাহ তাআলা বলছেন, এই যে বলতেছিলাম যে দোয়ার মধ্যে মানুষ দুই ভাগ, কেউ আছে শুধু দুনিয়া চায়, আমার শুধু দুনিয়া দরকার, আমার শুধু দুনিয়া। কত মানুষ আপনারা আছেন এই মাঝ বয়সী অভিভাবক শ্রেণী যারা, আলেম ওলামার কাছে যখনই দোয়া চায় শুধু দুনিয়া।